চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি খুব ঐতিহ্যপূর্ণ একটি জায়গা গোবরডাঙ্গা ইচ্ছাপুর দোল মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসি। এটা কোথায়? এটা হচ্ছে গোবরডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা জেলার একটি জায়গা আছে ইছাপুর, সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। এখানে দোলযাত্রাটা মূলত হয় আমাদের ক্যালেন্ডারে দোল পূর্ণিমার পরের দিন, অর্থাৎ প্রতিপদে এখানে কিন্তু দোল উৎসব হয়। এখানে বিশাল বড় একটা রাধা মাধবের মন্দির আছে, যে মন্দিরটি বহু প্রাচীন একটি মন্দির। দেখুন, আমরা পৌঁছে গিয়েছিলাম রাধা মাধবকে। এখানে একটি অস্থায়ী মন্দির আছে, যে মন্দিরে রাধা মাধবকে কিন্তু দোলের দিন বার করা হয় এবং দোলনায় তাকে রাখা হয়েছে এবং ভক্তবৃন্দরা ভোর রাত্রির থেকে কিন্তু রাধা মাধবের পায়ে আবির দেন সকলেই। আমরাও সেই রকম দোলের পরের দিনকে প্রতিপদে পৌঁছে গিয়েছিলাম ইছাপুর দোল মণ্ডপে। সেখানে গিয়ে দেখুন আমরাও রাধা মাধবের পায়ে কিন্তু আবির দিয়েছিলাম। এবং এখানে ভোর রাত্রির থেকে শুরু হয়, প্রচুর মানুষের সমাগম হয়। আমরা একটুখানি তিনটে সাড়ে তিনটের দিকে বিকেলে গিয়েছিলাম বলে একটু কম হয়েছিল, আবার সন্ধ্যের পরে কিন্তু প্রচুর মানুষের ভিড় বেড়ে গিয়েছিল। দেখুন কি সুন্দর রাধা মাধবজির মূর্তিখানি, দেখলে নয়ন যুগল যেন সার্থক হয়ে যায়। আমার কর্তামশাই আগে রাধা মাধবজির পায়ে এই যে আবির দিলেন, তারপরে ওনাকে একটু ভোগ দিলেন। এই যে মাহাত্ম্য, এই মন্দিরের যে মাহাত্ম্য, এই মন্দিরের মাহাত্ম্য জানতে গেলে আপনাদেরকে পরে আমি আরও বিস্তারিত জানাবো। আর এই মন্দির বহু প্রাচীন পুরাতন মন্দির, ইছাপুরের রাধা মাধবজির মন্দির। দেখুন কি সুন্দর ঠাকুরকে ভোগ প্রসাদ দেয়া হচ্ছে, প্রচুর মানুষ সেদিনকে সমাগম হয়েছিল। আর এই আবির ঠাকুরের পায়ে দেওয়া, এটাও একটা ভাগ্যের ব্যাপার। আমিও দেখুন কি সুন্দর ভগবানের পায়ে আবির দিচ্ছি। এখানে সবাই সবাইকে আবির দিচ্ছে, আমরাও দিয়েছিলাম একে অন্যকে আবির। এবং আবির দেওয়ার পরে মন্দিরের চারপাশ আমরা প্রদক্ষিণ করেছিলাম, এটাও ভীষণ বড় একটা প্রাপ্তি। খুব সুন্দর। দেখুন আমাদের সাথে আরও বহু ভক্তবৃন্দ কিন্তু মন্দির প্রদক্ষিণ করছিল। এবং এখানের এই দোলযাত্রা উপলক্ষে কিন্তু বিশাল বড় একটা মেলা বসে এবং নাম কীর্তনেরও আয়োজন করা হয়ে হয়েছে। আমি আপনাদেরকে আর পরের ভিডিওতে আরও বিস্তারিত মন্দির সম্পর্কে জানাবো। তাহলে এই দোল পূর্ণিমার প্রতিপদে কিন্তু এখানে দোল উৎসব হয়ে থাকে, প্রত্যেক বছরই এখানে দোল উৎসব পালিত হয় এবং খুব সুন্দর একটি জায়গা। আপনারা পারলে আসবেন, ভগবানকে দর্শন করে যাবেন। খুব সুন্দর নিরিবিলি। আমরা যখন